তুই পলাশ কে এমপি দে এমপি দে।
কি আপনার এরকম অত্যাচার করে কি সবসময় আপনার শাশুড়ি? আর দর্শক দেখতে পেলেন আমাদের সামনে সারি কিন্তু আপনার
এই আমার ঘর কাবে কর আমরা মুনু শাহলমে গন্ধ মুনু ভাইরা
আপনার কি সমস্যা তাই বলেন তো?
বিয়া বইছ। এই খানকি খানকি তুই বিয়া বইছ কারণে কারণে বিয়া বইছ?
হ্যাঁ না হ্যাঁ বলুক হ্যাঁ হ্যাঁ বলেন আপনার কি সমস্যা?
সাংবাদিক দেখে আমার ডরে লাগবা। তুই দুই দেশের মেয়ে, তুই দুই দেশের মেয়ে, তোর কানে কোন আশ্রয় থেকে পয়দা করেন রে? আর আমি সেই দেশের জন্ম। এই তুই এনে বিয়া বলি, হেন আমার ফুবু হরি, হেন আমার নুনাস, হেন আমার ভাই বউ, সবটি আমার হেন, সবটি আমার।
মানে একটু বলেন, আপনি আমরা আপনার আমার শত্রু না, হ্যাঁ আমার শত্রু না, একটু বলেন, সমস্যা নাই।
হ্যাঁ সেদিন কাইছ গুগু দেখছ, তুই কি দেখছ? এই কয় লাখ কেন এ বিয়া বইছ? কয় লাখ কেন এসে তুই? এই এই মেয়ে হার আগে তুই এই ভাইতে উঠতি কথাটা বুঝা।
না আমার কথা হইলে
আমি বিয়ে বইছি, আমি ওর বাতি খাম।
সে তো আরেকটা বিয়ে করে ফেলছে এখন, এটা কি আপনি জানতেন না যে বিয়ে করছে?
না জানতাম না, পলাইয়া করছি।
সে কি দেশে আসছিল?
না দেশে নাই কে।
ওটা কি ফোনের মাধ্যমে?
হ, ফোনের মাধ্যমে কথা কই করছি।
এখন কি চান আপনি?
আমি ওর সংসার করতে চাই।
আপনি তো আজকে এই বাড়িতে আসছিলেন, কি হয়েছে, কি ঘটনা ঘটছে,
আমার গায়ে হাত তুলছে,
কাকে কাকে তুলছে?
আমার আম্মারে সবাই রে।
ও আপনার সাথে কি হয়েছিল যদি একটু বলতেন।
আমি আসছি আমার শালির সাথে, আমার শালি লাগে দুই বছর যাবৎ বিয়ে শাদী হয়েছে।
আপনার শালি লাগে?
আমার সাথে অনেক কথাবার্তা হয়েছে সাগরের সাথে। সে বলছে আমরা এই বাড়িতে পাঠাইতে চাইছি, সে বলছে না ভাই আমি বাড়িতে না, আমি দেশে আসবো, আইসা আমি নেবো, আমি মাইনাস করে নেবো। এই দিক এই দিক সে দিক করতে করতে দুই বছর পার হয়ে গেছে। বেশ কিছুদিন আগে, এই আষ্ট দিন আগে আমরা খবর পাইলাম যে আরেকটা মেয়ে নিয়ে আইছে। মেয়েটা আসার পরে হয়তো মায় মাদুরা বলে এই কাবিন কথা থেকে বিয়া বাড়াইতেছে। তখন আমরা খবর পাইসা পাইয়া আমি আমার শালি আর গ্রামবাসী দুই চারজন মায়, হ্যাঁ আরেকবার আইসা তখন রাত্রে আসছিলাম।
আরেকবার আসছিলেন আপনার এখানে?
আইসা এখানে এই গ্রামের গণ্যমান্য মায় মাতবর আইছিল, এই যে ফজলু মাতবর আসছিল, সে সুন্দর ভূমিকা পালন করছে, সবার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলছে। তারা বলছে যে না, যে একটা মেয়ে এই একটা মেয়ে বউ থাকতে আপনারা যাই না শুনা, ছেলে মানুষের দুইটা ভুল করতে পারে, পাঁচটা ভুল করতে পারে, সে দেশে না, কিন্তু আপনারা যাই না শুনা যে আপনারা জানেন যে এই মেয়েটা বিয়ে হয়েছে, কাবিন হয়েছে, আপনাকে বউ কোনো সাহায্য হয় না, কোনো কিচ্ছু হয় না, যাই না হয় না আমার কথা এই কামটা কেমন করালেন। ফজলু মাতবর খুব ভালো ভূমিকা পালন করছিল। বেশ বলছিল যে এই দুই চার আট দিনের ভিতরে বা দুই দুই চার দিনের ভিতরে একটা মীমাংসার ভিতরে বা যেটাই করে আমরা করবো, এই বলে আমাকে বিদায় দিছিল। আমরাও গেছিলাম গা। আজকে দুই এক দুই করতে করতে পাঁচ সাত দিন হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তারা কোনো পদক্ষেপ বা আমাদের আমার শালিক আনতেছে না, কোনো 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 বিচার সালিসের কোনো আইন ক্ষেত্রে আছে না। তাই আমরা নিয়ে আসছিলাম, আমার গতর হাত দিচ্ছে, আমার শালির হাত মারছে, এই সাগরের মা তার এই প্রতিবেশী দু একজন মারছে, আমার খালা শাশুড়ি মারছে, আমার শালিরে মারছে, সবার নির্যাতন করছে। এখন আমরা ন্যায্য বিচার চাই এই বাংলাদেশের মানুষের কাছে, জনপ্রিয়তার কাছে ন্যায্য বিচার চাই। সে একটা প্রতিবন্ধী মেয়ে, তার বাবা এই ভিক্ষা করে খাতে অচল মানুষ, তার বাবার নাম মোহাম্মদ আবুল হোসেন কানা, বাড়ি হলো নওপাড়া, কানা মানুষ।
তার বাবার নাম কি?
তার মেয়ে সুস্থ বিচার সুস্থ বিচার চাই গণসাধারণের কাছে, জনজোয়ারের কাছে, গণপতি বাংলাদেশ সরকারের কাছে।
এই বিষয়ে কি আপনারা কোনো মামলা টামলা করছেন?
এই বিষয়ে আমরা কোনো মামলা মোকদ্দমা করি নাই। যেহেতু ফজলু ফজলু মাতব্বর সে একটা তার দায়িত্ব নিয়েছিল যে এটা আমরা বৈশা উভয় পক্ষে আউলেবাদ এবং কি মরিচা বাইক পাড়া সবাই মিলা বৈশা যেটা সুস্থ বিচার হয় সুস্থ বিচার পাবেন, এই বিলে আমাকে বিদায় দিয়ে দিছিল।
হ্যাঁ, দায়িত্ব নিছিল।
আমরা আমাদের শালির আমরা এখানে আইগা দিছিলাম না, যেহেতু আমার এই আমার ভাইরা নাই, ছেলে দেশে নাই, বিদেশ থাকতে দুই বছর আগে এক বিয়ে করলো, আবার প্লাস আবারও এই ফোনে আরেক বিয়ে করলো। এখন এই কারণে আমরা শালি রাখিয়ে গেছিলাম না। এটা সুস্থ বিচার চাই আপনাদের কাছে, জনগণের কাছে, এলাকাবাসীর কাছে, মায়ামদের কাছে। অচল মানুষ, প্রতিবন্ধী মানুষ, নিরহ মানুষ, আপনারা সবাই এর সুস্থ বিচার কামনা করি। এই বলে আমার কথা শেষ করছি। আমাকে অনেক নির্যাতন করছি।
হ্যাঁ, আপনি বলেন কি করছে আপনাদের সাথে, কি করছে এই বাড়িতে আসার পর?
আমাকে সাথে মায়ের দূর করছে, বকা বাদ্য যা মুখে আইছে তাই বকা বাদ্য পারছে। আমরা আঙ্গ বলে তিন লাখ টাকা দিছে, এনে কইয়া আঙ্গ মায়ের দূর করছি।
আর কি চান আপনারা?
আমার মেয়ের এক টাকা নারী কি চায় যে তার সংসারটা ভাঙ্গুক, যে ভাইলে ই থাকে।